নম্বর হচ্ছে যে জৈন হোক, খ্রিস্টান হোক, বৌদ্ধ হোক, মুচি হোক, বাগদি হোক, এসটি হোক, এসসি হোক, সকল মানুষের সঙ্গে ভালো ব্যবহার করুন। এটা আমার নবীর চরিত্র আখলাক। ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, উত্তম আদর্শের জ্বলন্ত প্রদীপ হচ্ছে নবীর চরিত্র, নবীর আখলাক। তার দ্বারাতে সারা বিশ্বতে ইসলাম ছড়িয়েছে। অতএব আপনি একজন নবীর আশিক, আপনি একজন নবীর মহব্বতকারী, আপনার মধ্যে যেন সেই প্রদীপটাই জ্বলে যে আপনার তরফ থেকে যেন কেউ কষ্ট না পায়। একজন অমুসলিম, সেও আমার ভাই, নবীর দস্তরখানে খেয়েছে, নবীর কাছে বসেছে, নবীর কাছে উঠেছে, নবীর সঙ্গে কথাবার্তা বলেছে, তারপরে যখন তার নবীর চরিত্র আখলাক ভালো লাগার পর নিজে মুসলমান হয়ে গেছে। আজ পর্যন্ত মুসলমান কোনোদিন জাবরানভাবে কাউকে মুসলমান করায় না। আজকে ভারতবর্ষের মধ্যে দেখা যায় যে মুসলমানদেরকে মেরে বলা হয় অন্য ধর্মের জন্য, কিন্তু খোদার কসম কোনো মুসলমান যে পাগল হলেও বলতে পারে না, জাবরান কোনো মুসলমান কাউকে বলে না তুমি মুসলমান হয়ে যাও, কোনোদিন দেখতে পারবেন না। কিন্তু মুসলমানকে আজকে ভারতবর্ষে ইন্ডিয়ার মাটিতে জোর করে তাকে মুখে দাবিয়ে তার কোমরেতে তার মাথাতে তাকে পিটিয়ে বলা হয় অন্য ধর্মের তোমাকে কথা বলতে হবে। আমি শব্দটা বলছি না, তার ধর্মের লোক নাই, তার ধর্মের অবলম্বনকারী নাই, তার ধর্মকে সঠিকভাবে মেনে চলার মতন যোগ্যতাপূর্ণ তার অবলম্বনকারী কোথায় গেছে? আজকে মুসলমানকে বলাচ্ছে। কিন্তু মুসলমানদের নবী সাইয়্যিদুল আম্বিয়া, মুসলমানদের নেতা, মুসলমানদের যিনি গুরু, মুসলমান সারা বিশ্বের যিনি সর্বশ্রেষ্ঠ মানব, তার চরিত্রে হাত দিয়ে দেখুন, নবীর হাত থেকে আজ পর্যন্ত একটা লোক মারা যায় না, নবীর হাত থেকে একটা লোক কোনোদিন জখম হয় না। তিরাশিটা জিহাদ করেছিলেন নবী, পঞ্চাশটা জিহাদে নিজে শরিক ছিলেন, তার তেত্রিশটাই ছিলেন না, কিন্তু নবীর হাত থেকে একটাও হয় না। বন্ধু আমার, ভাইয়ের আমার, সেই জন্য সঠিক চরিত্র পেশ করুন। চার নম্বর কথা হলো হালাল খান, হালাল কামাই করুন, হালাল খরচ করুন। এই চারটি কথাকে মেনে চলুন। পাঁচ ওয়াক্তের নামাজ পড়ুন, সঠিকভাবে কাউকে কষ্ট না দিয়ে হালাল উপার্জন করে চলবেন। দেখবেন আপনার ভিতরটা যদি ভালো হয়ে যায়, বারটাও ভালো হয়ে যাবে। বারটা যতই তেল আর স্নো পাউডার কাপড় দিয়ে ঢাকেন না কেন, আসল বিচার আচার হবে ভিতরে নিয়ে। কেন? ভিতরে আল্লাহ থাকে, আর আল্লাহ যেখানে আছে সেটা নিয়েই বিচার। অতএব সেই জন্য কার ভিতরে কি আছে দেখে মানুষকে খারাপ বলা ভালো না, যে বাবু তুই তো বেকার হয়ে গেলি, তুই শেষ না। ও কীরকমভাবে আস্তাগফার করে নিবে, কখন কখন আল্লাহর কাছে তওবা তিল্লা করে নিবে, আল্লাহর কাছে প্রেমিক হয়ে যাবে, হয়তো করে নিয়েছে। সেই জন্য কাউকে খারাপ না বলা, কোনো ভাই কোনো ভাইকে খারাপ না বলা, কোনো মুসলমান কোনো মুসলমানকে খারাপ না বলা, নিজেকে সর্বদিন নম্র ভদ্র হয়ে থেকে আল্লাহর দরবারে সর্বদাই সর্বক্ষণ মোহতাজ হয়ে থেকে পাঁচ ওয়াক্তের নামাজ পড়া। মা বোনেদেরকেও বলবো স্বামীকে মেনে চলা এবং পর্দা পুশিদার সঙ্গে শেখে জলসার থেকে এইটাই মেসেজ নিয়ে যাও মা, পাঁচ ওয়াক্তের নামাজ পড়ো, স্বামীর কথা মেনে চলো। পরের নারী পরের পর পুরুষ আর হাটে বাজারে, এর জন্য আল্লাহ তোমাকে পয়দা করে না। তুমি ঘরে বসে বসে স্বামীর খিদমত করবে, তোমার দ্বারাতে আল্লাহ বাচ্চা নিয়ে আসবে, তুমি জেহাদের সওয়াব পাবে। ঘরে তুমি জোহর পড়বে, জুমার সওয়াব পাবে। তুমি স্বামীর খিদমতদারি করে পরিশ্রম করবে, আল্লাহ তাবারক তাআলা তোমাকে অনেক নেকি দিবে। তুমি সুন্দরভাবে একটা একটা কর্ম করতে থাকবে, আল্লাহ তোমাকে জেহাদের সওয়াব দিয়ে তোমাকে জান্নাতের কোনো দরজা থেকে কমাবে না, তার জন্য তৈরি করেছে রাব্বানা। সেই জন্যে ভাইরা আমার, যারা যে যেখানে রয়েছেন একটু তাড়াতাড়ি করে চলে আসুন, অনেক রাত্রি হয়ে গেছে, সেই জন্য দীর্ঘ কথাবার্তা বলার তো অবকাশ মোটেই নাই। অতএব যা কথা বলা মহাক্কিক ওলামায়ে কেরামরা বলেছেন, জলসার থেকে একটাই মেসেজ নিয়ে যান, কে কি বলেছে সেটা দেখুন বটে, কিন্তু যা বলেছে সেটা আমল করা, যার ব্যাপারে বলেছে, কোরআন বলেছে মেনে নেন, হাদিস বলেছে মেনে নেন, বাহ্যিকটা যা বলেছে শুনুন, ভালো লাগলে নেন, না বলে না নিতে পারেন, কিন্তু কোরআন হাদিস থেকে যেটা বলেছে সেটা নিয়ে আপনি আল্লাহওয়ালা হওয়ার চেষ্টা করুন, তবেই এই টাকা পয়সা খরচ খরচাগুলো এর জন্যই করা হয়েছে। বন্ধু আমার, ভাইরা আমার, আমার এলাকার মানুষ আপনারা, আমার অতি প্রেমের শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব আপনারা, তাই আপনাদের কাছে আমি কিছু কথাবার্তা রাখলাম এবং কথাবার্তা বাস্তবের উপরে রাখলাম যে এইটা করতে যাবেন না। দেখতে পাই ঈদের দিনে বিরাটভাবে, সব বছরই বলি, আজও বলে যাচ্ছি যে রমজান চলে গেল, বাস ঈদে এত রমজান সুন্দর এখানে কাটে, সকলেই নামাজ পড়ে, কিন্তু চাঁদ রাত্রির আগে থেকেই রাহাজানি করে টাকা পয়সা উপার্জন করে এমন কন্টেস্টে মাইক যা ছিল তার থেকেও বেশি গুণা হয়ে গেল। এগুনা ঠিক নাই বাপ আমার। নিজেরাও ভালো করব, ভালো পথে চলার জন্য চেষ্টা করাবো, যে খারাপ করবে তাকে মানা করব, না মানা করলেও তার সাথ দেবো না, নিজে বেঁচে থাকবো, অপরকে বাঁচানোর চেষ্টা করব। আল্লাহ যেন আমাদের সকলকে ভালো রাখেন, আল্লাহ যেন আমল করার তৌফিক দান করেন। এই জলসা কমিটি অনেক কিছু এরা ধার্মিক কাজ করে থাকেন, উন্নতি উন্নয়নের কাজ করে থাকেন, এদের সকলকে সাধুবাদ মোবারকবাদ জানিয়ে এই জলসা কমিটির নওজোয়ান এলাকার সমস্ত আমার শ্রদ্ধাভাজন ব্যক্তিবর্গদেরকে আমি আমার দিল থেকে, অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া এবং মহব্বত ভালোবাসা জানাই। আল্লাহ তাবারক তাআলা ইনাদের দ্বারাতে।